একই কাণ্ড জীবিত স্ত্রীর শ্রাদ্ধ করলেন স্বামী শুনতে অবাক লাগলেও এটাই বাস্তব কেন এই সিদ্ধান্ত নিলেন স্বামী জানলে চমকে উঠবেন আপনিও জীবিত স্ত্রী তাঁরই শ্রাদ্ধ করলেন স্বামী এমনই ঘটনার সাক্ষী থাকল মালদহের হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের বারোই গ্রাম পঞ্চায়েতের পড়াশলা গ্রামের মানুষ স্থানীয় সূত্রে জানা গিয়েছে নিঃসন্তান বধূ পঁয়ত্রিশ বছরের দ্রৌপদী রায় দীর্ঘ ১৯ বছরের সংসার জীবনের মায়া ছিন্ন করে গত আঠেরোই মার্চ প্রেমিকের সঙ্গে পালিয়ে গিয়ে নতুন সংসার জীবন শুরু করেছেন স্বামী অচিন্ত রায় গভীরভাবে মর্মাহত হয়ে পড়েছেন স্ত্রীকে চিরতরে ভুলে যেতে এই শ্রাদ্ধানুষ্ঠানের আয়োজন করেন তিনি অচিন্ত পেশাই রাজমিস্ত্রী নিঃসন্তান দম্পতি দীর্ঘ উনিশ বছর আগে পার্শ্ববর্তী বড়ুই গ্রামে দ্রৌপদীর সঙ্গে সামাজিকভাবে বিয়ে হয় অচিন্তর সাতপাকে পাকে বাঁধা পড়ার সময় অগ্নিকে সাক্ষী রেখে সঙ্গে জীবন কাটানোর শপথ নিয়েছিলেন তারা সঙ্গে উনিশটা বছর কাটানোর পর অন্য প্রেমিকের হাত ধরে পালিয়ে যান স্ত্রী ফেসবুকে প্রেমিকের সঙ্গে রিলস বানিয়ে স্বামীকে দেখানোর চেষ্টা করেন এমনকি স্বামীর হোয়াটসঅ্যাপে রিলস শেয়ার করেন এতে স্বামীর সামাজিক মর্যাদা ক্ষুণ্ণ হয়েছে পরিবারের সম্মান নষ্ট হয়েছে তাই স্ত্রীকে মৃত বলে ঘোষণা করে তার আত্মার শান্তির জন্য শ্রাদ্ধানুষ্ঠান করেন স্বামী এবং পরিবারের সদস্যরা মঙ্গলবার হিন্দু রীতি অনুযায়ী শ্রাদ্ধ অনুষ্ঠানের আয়োজন করেন পুরোহিত মন্ত্র পাঠ করেন গ্রামবাসীদের পাশাপাশি আত্মীয় স্বজনদের জন্য খাওয়া দাওয়ার আয়োজন করা হয় স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন আগামী দিনে যাতে গ্রামে এই ধরনের আর কোনো ঘটনা না ঘটে তাই এই কাজ পরিবারের এক সদস্য আশালতা জানিয়েছেন আমাদের বাড়ির অন্য এক প্রেমিকের সঙ্গে সঙ্গে পালিয়ে গিয়েছে তাই আমরা তার সমস্ত সম্পর্ক ছিন্ন করলাম গ্রামে যাতে আর এই ধরনের কোনো ঘটনা না ঘটে তারই বার্তা দিয়েছি স্বামী অচিন্ত বলেন পরিবারের কোনো অশান্তি ছিল না তবে সন্তান না হওয়ার একটা দুঃখ ছিল রাজমিস্ত্রি হয়ে যা ইনকাম করতাম স্ত্রীর অ্যাকাউন্টে জমা রাখতাম স্ত্রী সমস্তটাই রাত থেকে ফোনে কথা বলতো আমি অনেক শাসন করেছিলাম শ্বশুরবাড়িতে জানিয়েছিলাম এদিন আমি কাজ করতে বাইরে গিয়েছিলাম সন্ধ্যায় বাড়ি ফিরে দেখি স্ত্রী বাড়িতে নেই সমস্ত নতুন কাপড় চোপড় বিয়ের অলংকার এবং বন্ধন ব্যাংকের চল্লিশ হাজার টাকা সহ আমার জীবনের সমস্ত ইনকাম নিয়ে পালিয়ে গিয়েছে থানায় নিখোঁজ ডায়রি করি এরপর প্রেমিকের সঙ্গে ফেসবুকে রিলস তৈরি করে সামাজিক মাধ্যমে শেয়ার করে আমাকে জানানোর চেষ্টা করেন ওর শ্রাদ্ধ আমার বউ পালিয়ে গেছে ওর আমি ছেড়ে দেব তারপরে আমার যে যেত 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 ছিল সব কিছু আমার লে চলে গেছে ওকে আর আমি রাখবো না যত টাকা পয়সা যত জল সোনা চাঁদি ছিল সব লে চলে গেছে আমার আমার কিছু এখন নাই বর্তমান আমি একদম ফাঁকা আমার অসহায় আমি এখন আমার কিছু নাই কত বছরের সংসার আপনার উনিশ বছর উনিশ বছর থেকে ওকে আমি চালাচ্ছিলাম যে ওকে আমার অ্যাকাউন্ট নাই ওর অ্যাকাউন্ট ছিল আমি বাইরে যেতাম ওর অ্যাকাউন্ট টাকা ঢালতাম বর্তমানে এখনও ওর ঈদ ওকে ঢাল দিতাম কিন্তু এখন আমার আর আমার কাছে কিছু নাই তো কোন এলাকার বা কথাকার ছেলেকে নিয়ে পালিয়েছে এটা আমি বলতে পারছি না এ, এটা বলছো না আর ছো এটা আমি বলতে পারবো না কোথায় গেছে না গেছে কিন্তু ফটো ছাড়ছে মোবাইলে কিন্তু আমি এটা দেখছি কি ধরনের ছবি ভিডিও ছাড়ছে আজে বাই ছাড়ছে এটাই মানে আপনাকে দেখাচ্ছে আমাকে দেখাচ্ছে আমার মোবাইল দেখাচ্ছে আমার মোবাইল ডালছে আমি নতুন একটা ই করেছি তারপরে ওই একটা মানুষের সিম চালাচ্ছি ওটা আমাকে ডালছে আমি দেখছি আবার মনে দুঃখ আছে এই যে আপনার বউ অন্য কোনো কারোর সঙ্গে কথা বলতো আপনি কি এখন টের পাননি টের পেয়েছি কিন্তু আমি ওকে ওকে মানতাম ভালো দে আমার বাচ্চা কাছা হচ্ছে না ওকে ভালো চল আমার জিন্দিগিতে কোথায় আমার নাই কিন্তু ওকে বলছিলাম যে চল দুটা দুটা লোকে ভালো করে চলবো এতখানি এতটা ভাবতে পারিনি আমি ওর কি কোনো অশান্তি ছিল এখানে কিছু নাই কোনোদিন জানিয়েছিল যে আপনার কাছে চলে যাবে না এটা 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 বলেনি কিন্তু ও অনেকবার ইটা করেছে মিস্টেক করেছে ওর বাবা জানে ওর মা বাবা ওর ওর মা বাবা জানে সবাই জানে ওর বাবা সবাই জানে কিন্তু আমাকে বলেনি ওর বড়ই বড়ই মানে ওর বাবার কাছে ওর বাবার বাড়িতে গেছে সোমবার সোমবার ওর বাবার বাড়িতে গেছে কিন্তু আমি আমি কামে গেছিলাম আমি কামে গেছিলাম আমি সকাল নটার সময় আছি যাচ্ছি পাঁচটার সময় আসছি আমি এতখানি থাকতে ভাবি ভাবতে পারিনি কেন সারাদিন আমার কাম আপনি কি কাজ করেন আমি রাজমিস্ত্রির কাম করি আপনি কি এলাকাতেই কাজ করেন হ্যাঁ এখানে করি তো এই যে আপনার বউ পালিয়ে গেলো আপনার শ্বশুর মশাই জানত না এই ঘটনাটা সবাই জানে সবাই জানে ওরা সবাই জানে ওরা দেখছে ওরাও দেখছে ওরাও দেখছে ওর দিদি ওর ওর বোন দেখছে সবাই দেখছে ওরা ওরা ওদের কাছে মোবাইল আছে ওরা দেখছে কিন্তু আমাকে বলছে না যে কোথায় আছে না আছে কিন্তু ওরা জানে Amma ke bulshe na wuta.